আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আলোকিত উম্মার পক্ষ থেকে বলছিলাম। তো আমরা যে ভিডিওটা করছি এখন সেটা হচ্ছে যে আমাদের এলাকায় অনেক কাওয়ালি গান হয়। তো দেখা গেছে যে বাংলাদেশে অনেক জায়গায় গান বাজনা হয়, আমরা সব জায়গায় তো গান বাজনা বন্ধ করতে পারবো না, কারণ যারা গান বাজনা করে তারা জানে গান বাজনা পাপ। কিন্তু আমাদের এলাকাতে সহ বিভিন্ন এলাকাতে কাওয়ালি গান অনুষ্ঠান আয়োজন হয়, যেটা পাপ মনে করা হয় না, যেটা মনে করা হয় যেটা সওয়াব, যেটা মনে করা হয় সওয়াব। তো আমরা আলোকিত উম্মার পক্ষ থেকে আমরা তাদের কাছে যাব, তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবো যে আপনারা এটা দলিল কোথায় পেলেন, কোরআন হাদিস যেটা সমর্থন করছে না, বাংলাদেশের ওলামা একরাম যেটা সমর্থন করছেন না, আপনারা তারা করছেন কেন, এলাকায় এরকম গোলযোগ সৃষ্টি করছেন কেন, এলাকায় পাপের সয়লাব কেন করছেন, ফ্রি মিক্সিং কেন করছেন? তো এইসব আমরা জানার জন্য, জিজ্ঞাসা করার জন্য যাব। আমাদের ওলামা একরাম সাথে আছেন, মাকসুদ ভাই এই বিষয়ে আবার কিছু বলবেন আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমি শুনলাম যে আমাদের আলোকিত উম্মার এক সদস্য যে লিওন ভাই, ওনার সাথে আজকে কথা হয়েছে একজনের। তো উনি নাকি বলেছেন যে গান বাজনা এগুলো ইসলাম সমর্থিত, এগুলোর দলিল আছে। তো আমরা যেহেতু দলিল খুঁজে পাই নাই, আরো আমাদের সাথে অনেক ওলামায়ে কেরাম আছেন আমাদের বড় বড়, তাদেরকেও জিজ্ঞাসা করা হয়েছে, তারাও কোরআন হাদিসে কোথাও দলিল খুঁজে পাননি যে গান বাজনা এটা শোনা বৈধ আছে ইসলামে, ঢোল তবলা এগুলো বাজানো জায়েজ। তো আমরা শুধু জানার জন্য আপনাদের কাছে যাব, দলিলগুলো জানার জন্য, যাতে আমরাও সামনে থেকে জানতে পারি যে গান বাজনা এটা বৈধ আছে ইসলামে, শরীয়তে এটা জায়েজ আছে, এই জন্য জানার জন্য যাব। আপনারা যদি বলেন যে ডাইরেক্ট অনুষ্ঠানের দিন আমরা ওখানে যাব, আপনাদের দূর দূরান্ত থেকে মেহমান আসবে, আলেম আসবে, আমরা অনুষ্ঠানের দিকে দিনেই যাব। আমরা কোনো গোলযোগ, কোনো বিশৃঙ্খলা, কোনো মারামারি, ভাঙচুর এগুলো কোনো কিছুই চাই না, শুধু জানার জন্য আমরা ওই দিন যাব। অথবা আপনারা যদি বলেন যে ওই দিন গেলে একটু সমস্যা হতে পারে, আগে আসতে পারেন, তাহলে আমরা আগে যাওয়ার জন্য প্রস্তুত আছি।
ইনশাআল্লাহ।
শুধু জানার জন্য যাবো আমরা।
জি, শুধু জানার জন্য আমরা আলোকিত উম্মার পক্ষ থেকে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।